ভোট মিটতেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এলো পুরুলিয়ায়। ভোটের পর প্রথম সাংগঠনিক সাধারণ সভা কার্যত বয়কট করলেন প্রার্থী শান্তিরাম মাহাতো। নির্বাচনী কমিটির চেয়ারম্যান সুজয় বন্দ্যোপাধ্যায়, জেলা শাখা সংগঠনের জেলা সভাপতি সহ বেশ কিছু নেতৃত্ব। বুধবার দুপুরে পুরুলিয়া শহরের একটি হোটেলে ওই সভা ডাকেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। রাজ্য সাধারণ সম্পাদক তথা লোকসভা নির্বাচনের জেলা পর্যবেক্ষক তন্ময় ঘোষের উপস্থিতিতেই এই কোন্দল এদিন প্রকাশ্যে আসে। পুরুলিয়া লোকসভা নির্বাচন কমিটির চেয়ারম্যান তথা পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় পুরুলিয়া শহরের অন্য একটি হোটেলে অনুগামীদের নিয়েছিলেন। কার্যতই বৈঠক ডাকার ধরন ও গুরুত্ব নিয়েই আপত্তি করেন। তিনি পরিষ্কার জানান, ফলাফলের পরই আমি একটি পর্যালোচনা বৈঠক করেছিলাম, সেখানে আমার কথায় আমল দেননি জেলা সভাপতি। এছাড়া যারা নিজেদের বুথে জিততে পারেনি তারা নিজেদের পদত্যাগ করা উচিত। অন্যদিকে বৈঠকে উপস্থিত মন্ত্রী সন্ধ্যারানী টুডু বলেন, যারা ভোটে নিজেদের উজাড় করে দিয়েছিলেন তাদের মর্যাদার সঙ্গে ডাকা হয়নি, তাই তারা আসেননি। বিষয়টি নিয়ে অস্বস্তিতে পড়েন রাজ্য সাধারণ সম্পাদক তথা লোকসভা নির্বাচনের জেলা পর্যবেক্ষক তন্ময় ঘোষ। তিনি খানিকটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেন। তিনি বলেন, আমি অনুপস্থিত নেতাদের সঙ্গে কথা বলবো, ওনাদের ব্যস্ততার কারণে আসতে পারেননি। জেলা সভাপতি সোমেন বেলথরিয়া বলেন, আমি সবাইকে বৈঠকে আসার জন্য বলেছি, কোনো সমস্যা হলে তাদের সঙ্গে কথা বলবো। এবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো সতেরো হাজার উনআশি ভোটে পরাজিত হন। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হন। সাতটি বিধানসভার মধ্যে পুরুলিয়া, পাড়া এবং বাঘমুন্ডিতে ব্যাপক ভোটে পিছিয়ে যাওয়ায় এই পরাজয়। ভোটে তৃণমূলের ফলাফল নিয়ে চুলচেরা বিশ্লেষণ বৈঠকে হয়নি, হয়েছে রাস্তায় চায়ের ঠেকে। প্রকাশ্যে এসেছে গোষ্ঠীকন্দল এবং অন্তর্ঘাতের মতো বিষয়। এবার সেটাই আরও প্রকাশ্যে এলো। বর্তমান সভাপতির কার্যত নৈতিক দায় স্বীকার করে কানাঘুষো পদত্যাগের দাবিও উঠেছে।
না না, আমরা যেটা, আমি নিজেরটা আমি বলছি, আমি বেশি বলতে পারবো না, তবে এইটুকু আমি বলছি যে এই যে মিটিংটা ডাকা হয়েছে, এটা আমার ধারণা, যেটা আমার বক্তব্য, যে এই মিটিংটা ওনারা ডেকেছেন সাংগঠনিক মিটিং। তো সাংগঠনিক মিটিংটা আমার ধারণাতে বলে যে এটা নির্বাচনের প্রাককালে হলে ভালো হতো, আমাদের ভোট নাম ডিক্লেয়ার হওয়ার আরও আগে হলে আরও ভালো হতো। বিগত এক বছর ধরে যদি এমনি সাংগঠনিক আলোচনা হতো তাহলে আমার মনে হয় সত্তর হাজার ভোটে আমরা হারতাম না। This is the first point. এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে একটাই, যে এই যে একুশে জুলাই, এনা উচিত ছিল একুশে জুলাই নিয়ে মিটিংটা ডাকা, সেইটা এখানে নাই। অতএব এই মিটিংটাকে আমি গুরুত্বহীন ভেবেছি, তাই আমি যাইনি।
কিন্তু কিন্তু জেলা সভাপতি বক্তব্য যে বাই ফোনে এবং আপনাদেরকে জানানো হয়েছে বা আপনাকে।
না না না, আমাকে কোনো ফোন উনি করেননি এবং কোনো মেসেজ উনি ব্যক্তিগতভাবে দেননি। ওনার যে একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে বিমল বাউরি, সে সবাইকে মেসেজ দিয়েছে, সে আমাকেও একটা পাঠিয়েছে, তাতে তো বললাম তো ওইটি লেখা আছে।
মূলত আমাদের জেলা কমিটিকে ডাকা হয়েছিল। জেলার সভাপতি এই মিটিংয়ে সমস্ত যারা জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং নির্বাচিত প্রতিনিধি আমাদের পুরো পুরুলিয়া জেলা, তাদেরকে ডাকা হয়েছিল। একুশে জুলাইয়ের প্রস্তুতি, আপনারা জানেন যে একুশে জুলাইয়ের আমরা প্রতিবারই করি এবং তার প্রস্তুতি হিসাবে এটা ডাকা হয়েছিল এবং তার সঙ্গে লোকসভা নির্বাচনের যে ফল হয়েছে তার একটা পর্যালোচনা করা হয়েছে।
আমরা দেখলাম যে বেশ কিছু সিনিয়র সদস্য, প্রাক্তন সভাপতি, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে যিনি চেয়ারম্যান সহ বেশ কয়েকজন অনুপস্থিত, কারণটা কি?
না, এর মধ্যে কোনো কারণ খোঁজার প্রয়োজন নেই। বিষয় বিষয়টা হচ্ছে তাদেরকে জানানো হয়েছিল বলে আমি জানি, কারণ এই মিটিং ডেকেছেন হচ্ছে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস। আমি রাজ্যের পক্ষ থেকে এখানে এসেছি, কিন্তু তাদেরকে জানানো হয়েছিল। তারা বিভিন্ন কারণে ব্যস্ত থাকার জন্য অনেকেই আসতে পারেননি। যেমন বাঘমুন্ডির বিধায়ক এসছিলেন, কিন্তু তার অন্য মিটিং থাকার জন্য তিনি এসে আবার চলে গেছেন। সুজয়দার সঙ্গেও কথা হয়েছিল, উনি আসতে পারেননি, ওনারও হয়তো কোনো কাজ থাকতে পারে। তবে ব্যক্তিগতভাবে আমি সমস্ত নেতৃত্বের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলেছি এবং কথা বলছি, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রাখছি।
এই লোকসভা ভোটের হারের।
এখন আমাদের আজকে যে বর্ধিত সভায়, এই বর্ধিত সভায় আমাদের অনেকেই উপস্থিত হয়নি, সেটা আপনারা নিজেও চোখেও দেখেছেন। আর এটা আমাদের সোমেনবাবু কিভাবে সবাইকে ইনভলভ করেছে কিংবা ডেকেছে সেটা ওনার ব্যাপার। আমাকে বলেছিলেন, আমি অবশ্যই উপস্থিত হয়েছি এবং পর্যালোচনায় যেগুলো বক্তব্য আমি বলেছি।
গুরুপদ বাবু থাকলে কি ভালো হতো আরো ব্যাপারটা?
আমার মনে হচ্ছে শুধু উনি কেন, সবাই থাকলে ভালো হতো।
হ্যাঁ, যে শান্তিবাবু নেই, সুজয় বাবু নেই।
হ্যাঁ, সবাই থাকলে ভালো হতো। তো সেটা তো আমাদের সোমেনবাবুই বলতে পারবে।
বলছি দিদি, এত উন্নয়ন, এত প্রকল্প, তাও রেজাল্ট কেন খারাপ হলো মনে করছেন?
এখন আমাদের দিদির উন্নয়ন সব জায়গায় ভালো, খুব ভালোভাবে হয়েছে। সমস্ত সারা পশ্চিমবাংলা থেকে শুরু করে পুরুলিয়া জেলায় দিদিও অনেকবার এসছে, আমাদের উন্নয়ন হয়েছে, কাজ হয়েছে। কিন্তু কোথাও না কোথাও একটু আমাদের মিস্টেক হয়েছে নিশ্চয়ই, তার জন্য এই অবস্থা। আমার মানবাজার বিধানসভা আমি বরাবরই ভালো লিড দিয়েছি, এবারও দিয়েছি। আগামী দিন অবশ্যই চেষ্টা করব আরও এটা এটার থেকে আরও লিড ভালো হোক।
দলীয় কি দলীয় কোন্দল কিছু মনে করছেন হতে পারে?
এবং সবাইকে এটাই বলেছি যাতে যেখানে যেখানে দলীয় কোন্দল আছে সমস্যার সমাধান করার চেষ্টা করবে। আমরাও বলেছি এবং আমরাও সহযোগিতা করব। যেখানে গোষ্ঠী কোন্দল যদি আছে থাকেও তাহলে আমরাও সহযোগিতা করব।
বিধানসভায় তো রেজাল্ট ভালো হবে।
অবশ্যই বিধানসভা রেজাল্ট ভালো হবে।
আমরা আজকে বিশেষ করে সবাইকে যে আমাদের বৈঠক ছিল এখানে সকলকে জানানো হয়েছে। এখন তার মধ্যে কিছু যারা আছেন যাদের সাথে আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে, তারা জানিয়েছেন তাদের সমস্যার কথা। বাকিরা কেন আসেননি বা কি হয়েছে অবশ্যই পরবর্তীকালে জানা হবে এবং খোঁজ নেওয়া হবে, যাতে আগামী দিন দল শক্তিশালী হয়, দল মজবুত হয়, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং দলকে মজবুত করার জন্য যেখানে যা সমস্যা আছে সেগুলো কাটিয়ে ওঠানো হবে।
যারা দলীয় পদ দলীয় পদে যারা রয়েছেন তাদের অধিকাংশই দেখা গেছে নিজেদের ভোটে হেরেছে, তাদের দলের পদ থেকে
নিজেদের বুথগুলোতেই হেরে গেছে, পদত্যাগের দাবি
এইগুলো
সরে যাওয়ার আবেদন
জানাচ্ছে।
এইগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করছি, একটা একদম বুথ স্তর থেকে বিশ্লেষণ করা হচ্ছে যে কোথায় ঘাটতি হয়েছে, কি সমস্যা হয়েছে, এবং পরবর্তীকালে সেগুলো রাজ্যে জানানো হবে এবং দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হবে।
জানিয়েছেন। এই যে বৈঠক, সেই বৈঠক কিভাবে জানানো হয়েছিল? অনেকে তো বলছে যে বৈঠক একটা মিটিং আছে, এই শুধু এইটুকু বলা হয়েছে।
না, বৈঠকে সবাইকে ফোন করা হয়েছে এবং আমাদের যে নোটিশ যেভাবে করা হয় সেটা করা হয়েছে।
অনেকে বলছে যে যারা দলীয় সিনিয়র তারা মানে যোগ্য সম্মান পাচ্ছেন না।
না, সেটার কোনো বিষয় নেই। অবশ্যই সবাইকে সম্মান দেওয়া হয় এবং সম্মান দিয়ে কাজ করা হয়। যদি আমি ব্যক্তিগতভাবে যারা সিনিয়র আছেন তাদেরকে ফোন করেছি, যদি তারপরেও মনে হয় কোথাও, অবশ্যই আমি কথা বলবো তাদের সাথে।
Bureau report, Bengal Views.